বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ইন্ন রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলীমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাটির বাড়ি মাটির ঘর মাটি হবে বিছানা, মাটির বাড়ি মাটির ঘর মাটি হবে বিছানা। আইস একা যাইবা একা, সঙ্গে কেহ যাইবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। যেদিন তোমার ডাক আসিবে কবর মাঝে শুইতে, যেদিন তোমার ডাক আসিবে কবর মাঝে শুইতে, জোগার কিছু করসানি মন তাহার মাঝে বিছাইতে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، لما تم من حمله صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المربية توفي بالمدينة الشريفة أبوه عبد الله، وكان قد استجاب أخوال بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقما وشكوى. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح تسدش القمرية وآن للزمان أن ينجلي عنه صدى، حضرت أمه ليلة مولده آسية مريم رضي الله تعالى عنهما في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته النبي صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلالو سنا. صلى الله عليه، صلى الله على محمد، صلى الله عليه. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب صلوات الله، يا رسول الله سيدي يا حبيب الله. নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধ মা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম।
সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, উম্মতের দরদি নবীজি ইয়া হাবিবাল্লাহ, হে নবী মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে নিয়েন গো মায়ার কোলে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. عطر اللهم قبره الكريم بعرف شديد من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه. সকলে বলি আলহামদুলিল্লাহ। অনেকে দোয়া চেয়েছেন, বিশেষ করে কয়েকদিন আগে আমাদের এই বাগান বাড়িতে একজন ইন্তেকাল করেছেন, উজ্জ্বলের আম্মা। ওনার জন্য আজকের এই মিলাদ মাহফিল, দোয়ার ব্যবস্থা, ছাত্রদের খাবারের ব্যবস্থাও করা হয়েছে। আমরা এই পৃথিবীতে এসছি, আমরা থাকবো না, কি থাকবো? আমাদেরকে যেতে হবে, তবে আমাদেরকে ইমান নিয়ে যেতে হবে। কি বলেন? কি নিয়ে যেতে হবে? ইমান নিয়ে। ইমান বড় কঠিন জিনিস বাবা। ইমান যদি না থাকে আপনার আমার, তাহলে আমার আপনার জীবনের সব কিছু বৃথা। কি বলেন? নামাজ কাজে লাগবে? রোজা, হজ, যাকাত, দান সদকা কিচ্ছু কাজে লাগবে না যদি ইমান না থাকে। আর ইমানটা এত ক্রিটিক্যাল বিষয়, সামান্য কোনো ভুলের কারণে আমার আপনার ইমান নষ্ট হয়ে যেতে পারে। কি পারে কি পারে না? পারে। সেই জন্য খবরদার, ইমান নিয়ে কোনো ধরনের সিনিমিনি খেলা চলবে না। আর ইমান নিয়ে সিনিমিনি খেলুক কেউ, এই সুযোগ আমরা কাউকে দেব না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আমাদের বুঝতে হবে, এই বাংলার জমিনে একসময় বর্তমান সময়ের মতো দিন ছিল না। এই দিনটাকে প্রতিষ্ঠা করেছেন আল্লাহর অলিরা। কারা? আল্লাহর অলিরা। সেই আল্লাহর অলিদেরকে আজকে অবজ্ঞা করা হচ্ছে, তাদেরকে তুচ্ছ করা হচ্ছে, তাচ্ছিল্য করা হচ্ছে, টিটকারি করা হচ্ছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর অলিরা তাদের দ্বীনি দাওয়াতের মাধ্যমে, দ্বীনি কার্যক্রমের মাধ্যমে মুসলমানদেরকে মন্দির থেকে মসজিদমুখী করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আজকে মসজিদমুখী হওয়ার কারণে আজকে আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা যাকাত দিই, আমরা আমল করি। আমাদের ইসলামী তাহজিব, তামাদ্দুন, ইসলামী কালচার আমাদের মধ্যে হয়েছে, আলহামদুলিল্লাহ। খবরদার মনে রাখবেন, আজকে যারা যারা আজকে ইসলামের ধ্বজাধারী নিজেদেরকে দাবি করে, এই দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে আল্লাহর কসম করে বলছি, তাদের কোনো অবদান নাই, তাদের কোনো অবদান নাই। এ দিন আমরা পেয়েছি আল্লাহর অলিদের মাধ্যমে। কাদের মাধ্যমে? আল্লাহর অলিদের মাধ্যমে। কাজেই আল্লাহর অলিদের দামান ধরে রাখতে চাই আমরা। আল্লাহর অলিরা যে পথে চলেছেন, যে পথে আমাদেরকে চলার জন্য তাকিদ দিয়েছেন, আমাদেরকে রাস্তা দেখিয়েছেন, আমরা সেই রাস্তায় থাকতে চাই। কথা বলেন, আমরা সেই রাস্তায় থাকতে চাই। এই যে আমরা মিলাদ পড়লাম, বলেন তো, আমরা মিলাদ পড়লাম, নবীজিকে একটু সালাম দিলাম। আচ্ছা, এখানে শরীয়ত বিরোধী কিছু আছে? বলেন, আছে? এখন মিলাদ শেষে আমরা একটু তবারক খাবো, এখানে আমরা তো খাবো, এটা তো হালাল জিনিস। কথা কন, এটা কি হালাল জিনিস না? তো খাওয়াটা কি নাজায়েজ? আর তারা সেটাকে বেদাত বলছে, নাউজুবিল্লাহ বলেন, বেদাত বলছে। তাই জন্য আমি বলি, তোমরা সুন্নতের আমল করতে পারবে না, সুন্নতের আমল করতে পারবে না, কারণ তোমাদের নসিব খারাপ, কপাল খারাপ, তোমাদের বদনসিব। তোমরা ভালো জিনিস খাইতে পারবে না। কারণ আমাদের দেশে একটা কথা আছে প্রচলিত গ্রাম্য কথা, কুত্তার পেটে ঘিস হয় না।
কথা বলেন, কুত্তার পেটে ঘি হয় না, ওইটার মর্ম বুঝবে না, ওইটা খাইয়া ঠিক থাকতে পারবো না, ওর নসিব খারাপ। সেই জন্য আমরা নবীজিকে সালাম দিয়েছি, নবীজিকে আমরা মহব্বত করি, ভালোবাসি। আল্লাহর হাবিবকে আল্লাহ নিজে ভালোবাসেন, সুবহানাল্লাহ। গোটা সৃষ্টি জগৎ আমার নবীকে ভালোবাসে, তা আমি ভালোবাসতে বাধা কোথায়? কথা বলেন, আমি আমার নবীকে ভালোবাসি, এক কথা শেষ। দুনিয়ার সব কিছু আমার জন্য বাদ, সব বাদ, আমার নবীর ভালোবাসা আমার লাগবেই লাগবে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসীর। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, মাবুদ, জুমার নামাজ আমরা আদায় করলাম, নামাজ শেষে তোমার হাবিবের শানে মহব্বতে কয়েক মর্তবা দরুদ সালাম পড়লাম। আমরা জানি আমাদের এই নাপাক জবানের সালাম তোমার হাবিবের পছন্দ হবে না, তোমারও পছন্দ হবে না রে আল্লাহ। যদিও আমরা গুনাহগার, এরপরও তো আমরা তোমার নবীরে ভালোবাসি। যদিও আমরা গুনাহগার, অলিয়া উলিয়াদের আমরা ভালোবাসি। যদিও আমরা গুনাহগার, তোমার হাবিবের উম্মত আমরা নিজেদেরকে দাবি করি। মাবুদ, যা কিছু আমল করলাম ভুল বেয়াদবিগুলো ক্ষমা করে দয়া করে কবুল করে নাও। হাদিয়াগুলো সংখ্যা গণিত গুণে বাড়াইয়া তোমার হাবিবের নূরের রওজায় পৌঁছায়া দাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালেহিন তামামের আরওয়ার পরে হাদিয়া পৌঁছাও। জান্নাতুল বাকি মুআল্লা যারা শুয়ে আছেন তাদের আরওয়ার পরে হাদিয়া পৌঁছাও। শাহাদায়ে বদর, শাহাদায়ে উহুদ, শাহাদায়ে খন্দক, শাহাদায়ে কারবালা, তামাম শহীদদের আরওয়ার পরে হাদিয়া পৌঁছায়া দাও। তামাম মুসলিম মুসলিমাত, মুমিন মুমিনাতের আরওয়ার পরে হাদিয়া পৌঁছাও। আল্লাহ খাস করে আমাদের মুর্শিদ কেবলার আরওয়ার পরে হাদিয়া পৌঁছায়া দাও।
আল্লাহ সারা বাংলার আনাচে কানাচে যত মুসলমান নরনারী অন্ধকার কবরে শুয়ে আছেন তাদের আরওয়ার উপরে হাদিয়া পৌঁছাও। আল্লাহ এই মসজিদ প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত নামাজ পড়ে পড়ে যারা বিদায় হয়েছেন তাদের আরওয়ার উপরে হাদিয়া পৌঁছাও। আল্লাহ যারা আমরা হাত তুলেছি আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, মাবুদা এমন হতভাগা আছি যার মাও নাই বাবাও নাই। মাবুদ রে, জানি না আমাদের মা বাবা কবরে কোন হালে আছে। আল্লাহ মেহেরবানি করে মা বাবার আর পরে হাদিয়া পৌঁছায়া দাও। দাদা দাদি, নানা নানি, সদস্য আত্মীয় স্বজন, আপনজন, ময় মুরব্বী যারা কবরবাসী প্রত্যেকের আর পরে হাদিয়া পৌঁছাও। আল্লাহ খাস করে আজকের এই মিলাদ মাহফিলের আয়োজন যার স্মরণে হয়েছে, আল্লাহ মেহেরবানি করে তার আর পরে হাদিয়া পৌঁছায় দাও। আর ময় মুরব্বী যারা কবরবাসী তাদের আর পরে হাদিয়া পৌঁছাও। সকলের কবরগুলিকে জান্নাতের বাগান বানায় দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় তোমার হাবিবের সুপারিশ নসিব করে জান্নাতে পৌঁছায় দিও আল্লাহ। আল্লাহ আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিও, আমাদের ঈমানকে মজবুত করে দিও, বেশি বেশি করে নেকামল করার তৌফিক দিও, তোমার হাবিবের মহব্বত অন্তরে পয়দা করে দিও, তোমার হাবিবের জিয়ারত শাফাআত নসিব করে দিও। যে পথে চললে তুমি রাজি, তোমার হাবিব রাজি, সে পথে আমাদের চলার তৌফিক দিও। আল্লাহ আমরা যারা তুলেছি জীবনে বহু অন্যায় অপরাধ করেছি, আমাদের তামাম জীবনের সবগুলি গুনাহ মাফ করে দিও, আমাদের ঈমানকে মজবুত করে দিও, বেশি বেশি করে নেকামল করার তৌফিক দিও। আল্লাহ বর্তমান ফিতনার জামানা, ঈমান বাঁচানো বড় কষ্টকর ব্যাপার। আল্লাহ বিভিন্ন জন বিভিন্নভাবে আমাদের ধোঁকা দেওয়ার চেষ্টায় লিপ্ত আছে রে আল্লাহ। আল্লাহ এই সমস্ত ধোঁকা থেকে আমাদের হেফাজত করো, এই সমস্ত ধোঁকা থেকে আমাদের হেফাজত করো। আল্লাহ যারা ঈমান নিয়ে সিনিমিনি খেলছে রে আল্লাহ, আল্লাহ ওই বাতিলদের খপ্পর থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সিরাত মুস্তাকিমের উপরে অটল অবিচল থাকার তৌফিক দিও। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিও, আমাদের মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দিও। আমাদের সাথে যাদের মহব্বত ভালোবাসা আছে তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিও আল্লাহ। আজকের এই মিলাদ মাহফিল তুমি কবুল করিও, এর ওসিলাকে জরিয়া করে নাজাতের জরিয়া বানাই দিও আল্লাহ। যারা মিলাদের আয়োজন করেছেন তাদেরকে কবুল করিও, তাদের পরিবার পরিজন সন্তান সন্ততি আপনজন যারা হায়াতে আছে সকলকে তোমার কুদরতি কদমে সোপর্দ করলাম, তুমি মেহেরবানি করে সকলের জামিন হয়ে যাইও আল্লাহ তাআলা। আমাদের প্রত্যেককে তুমি কবুল করো আল্লাহ। আমাদের পরিবার পরিজন সন্তান সন্ততি সকলকে খাঁটি আল্লাহওয়ালা বানাই দিও আল্লাহ। আল্লাহ আমাদের বাতিল আকীদা থেকে মুক্ত করিও আল্লাহ। তোমার হাবিবের মহব্বত, অলিয়া উলিয়াদের মহব্বত আমাদের অন্তরে পয়দা করে দিও আল্লাহ। আল্লাহ যাবতীয় ফিতনা ফাসাদ থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদের এই দেশ স্বাধীন দেশ, আল্লাহ আমাদের এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আল্লাহ তোমার কুদরত দ্বারা হেফাজত করিও আল্লাহ। ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে হেফাজত করো আল্লাহ, জালেমের জুলুম থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করো আল্লাহ। আল্লাহ আমরা তোমার হাবিবের আশেক, তোমার হাবিবের উম্মত আমরা আল্লাহ। জীবনে একবার হলেও আমাদের সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।